সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। প্লট দুর্নীতির মামলায় হাসিনা ও পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে পরোয়ানা, ক্ষমতা অপব্যবহারের অভিযোগ। আজ থেকে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু, দুই মাসের মধ্যে ফলাফল প্রকাশের আশ্বাস উপদেষ্টার। আগামী জুনে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে ফ্রান্স, ইসরায়েলি হামলায় নিহত পঁয়ত্রিশ। রাজধানীর পূর্বাচলে প্লট অনিয়মের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে সকালে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালত এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। মামলায় বলা হয়, রাজনৈতিক বিবেচনায় সরকারের বিশেষ ক্ষমতা বলে শেখ হাসিনা নিজে ও ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, বোনের ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও মেয়ে আজমিনা সিদ্দিকের নামে পূর্বাচলে ছয়টি প্লট বরাদ্দ নেন, যা দুর্নীতি হিসেবে শাস্তিযোগ্য অপরাধ। মামলায় শেখ হাসিনা ও পুতুল ছাড়াও রাজউক ও গণপূর্তের সাবেক চোদ্দ জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে আসামি করা হয়েছে। জুলাই আগস্টে গণহত্যার মামলায় পলাতক আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ দশ জনের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন করা হয়েছে। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এ তথ্য জানান। অন্য যাদের বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন করা হয়েছে তারা হলেন ওবায়দুল কাদের, আকম মোজাম্মেল হক, হাসান মাহমুদ, জাহাঙ্গীর কবির নানক, শেখ ফজলে নূর তাপস, মহিবুল হাসান চৌধুরী নওফেল, নসরুল হামিদ, মোহাম্মদ আলী আরাফাত এবং তারিক আহমেদ সিদ্দিক। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জানান, গণহত্যা ও গুমের ঘটনায় এখন পর্যন্ত তিনশো উনচল্লিশটি অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে উনচল্লিশটি অভিযোগের তদন্ত চলমান। মামলা হয়েছে বাইশটি। এসব মামলায় মোট একশো একচল্লিশ জন আসামি রয়েছে। তাদের মধ্যে গ্রেপ্তার চুয়ান্ন জন এবং পলাতক রয়েছেন সাতাশি জন। যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে পাল্টা শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করায় দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার রাত বারোটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রধান উপদেষ্টার ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়। ডক্টর ইউনূস লেখেন, নব্বই দিনের শুল্ক স্থগিত করতে যে অনুরোধ করা হয় তাতে ইতিবাচক সাড়া দেওয়ায় প্রেসিডেন্ট আপনাকে ধন্যবাদ। এর আগে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যে সাঁইত্রিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ তিন মাসের জন্য স্থগিত করার অনুরোধ জানিয়ে গত সোমবার ট্রাম্পকে একটি চিঠি দিয়েছিলেন প্রধান উপদেষ্টা।
আজ থেকে শুরু হলো এসএসসি ও সমমানের পরীক্ষা। প্রথম দিনে বাংলা প্রথম পত্র পরীক্ষা সম্পন্ন হয়। এবার মোট পরীক্ষার্থী উনিশ লাখ আটাশ হাজার নয়শো সত্তর জন। সারা দেশে তিন হাজার সাতশো পনেরোটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। করোনার পর এবার এসএসসি পরীক্ষা হচ্ছে পূর্ণাঙ্গ সিলেবাস এবং পূর্ণ নম্বরে। এসএসসির তত্ত্বীয় পরীক্ষা শেষ হবে তেরো মে, ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরো থেকে বাইশ মে পর্যন্ত। এছাড়া আগামী তেরো মে পর্যন্ত সব ধরনের কোচিং সেন্টার বন্ধ রাখা হয়েছে। সকালে রাজধানীর মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয় কেন্দ্র পরিদর্শনে যান শিক্ষা উপদেষ্টা। তিনি জানান, পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে ফল প্রকাশের চেষ্টা করা হবে। পাশাপাশি প্রশ্ন ফাঁসের বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকা হচ্ছে বলেও জানান উপদেষ্টা।
যেই সমস্ত সূত্র থেকে প্রশ্নপত্র ফাঁস অতীতে হয়েছে বলে জানা গেছে, আমরা চেষ্টা করেছি সেই সূত্রগুলো প্লাগ করা, যে সেখান থেকে যেন না হতে পারে। তো আশা করি আমরা সাকসেসফুল হব এবং আজকের আগে আমরা ওই ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং এক্ষেত্রে অবশ্যই একটা টপ প্রায়োরিটি এরিয়া হিসেবে আমরা এটাকে দেখেছি এবং কার্যকর একটা প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
প্রচণ্ড খরায় পুড়ছে উত্তরের বরেন্দ্র অঞ্চল, ফলে ঝরে পড়ছে আমের মুকুল ও ছোট আম। নওগাঁয় এবছর আমবাগান বাড়লেও প্রচণ্ড খরার কারণে লোকসানের আশঙ্কা করছেন আম চাষিরা।
নওগাঁয় উৎপাদিত সুস্বাদু আম্রপালি আমের সুনাম রয়েছে দেশ বিদেশে। এখানকার বিভিন্ন জাতের আম রপ্তানি হয় ভারত, ইংল্যান্ড সহ বিভিন্ন দেশে। গত কয়েক সপ্তাহ যাবৎ নওগাঁর তাপমাত্রা ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস ওঠানামা করছে। এতে বিপর্যস্ত হয়ে পড়েছে স্বাভাবিক জীবনযাপন। আমের চাষের মৌসুমেও দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় গুটি আমগুলো গাছ থেকে ঝরে পড়ছে। এর উপর চলমান মৃদু তাপদাহের কারণে আম চাষিরা গাছে পানি দিতে হিমশিম খাচ্ছেন। এই আবহাওয়া আরও বেশি কিছুদিন অব্যাহত থাকলে চলতি মৌসুমে ব্যাপকভাবে লোকসানের আশঙ্কা করছেন জেলার আম চাষিরা।
এবার আমের মুকুল বেশি আসছিল, কিন্তু খরা এবং বহুদিন থেকে বৃষ্টি না হওয়ার কারণে আমের প্রচন্ড পড়ে যাইতেছে।
বৃষ্টি বাদল কিচ্ছু নেই, গরম, প্রচণ্ড গরমের কারণে আম পড়ে যাচ্ছে।
প্রচণ্ড রোদ গরমের কারণে আম গাছ থেকে ঝরে যাচ্ছে। তো এইরকমভাবে আম যদি গাছ থেকে পড়ে যায়, আমরা তো লোকসানে পড়ে যাব।
আবহাওয়া অফিস বলছে, মৃদু তাপদাহ আরও কিছুদিন অব্যাহত থাকবে, তাই গাছে ও গাছের গোড়ায় বেশি বেশি পানি দেওয়ার পরামর্শ তাদের।
বর্তমান যে অবস্থা আছে চলছে আর কি, এটা আরো বেশ কয়েকদিন স্থায়ী হবে।
তাপমাত্রা আমাদের বাড়তে পারে এবং খরা অবস্থা বিরাজমান থাকতে পারে। এ কারণে আমরা কৃষকদেরকে গাছের গোড়ায় মাটিতে যথেষ্ট আর্দ্রতা ধরে রাখার জন্য পানি সেচ অথবা পানি সেচ সম্ভব না হলে পানি স্প্রে করা, সে সাথে গাছের গোড়ায় মালচিং করার পরামর্শ দিচ্ছি।
চলতি মৌসুমে নওগাঁ জেলার এগারোটি উপজেলায় ত্রিশ হাজার তিনশো হেক্টর জমিতে বিভিন্ন জাতের আম চাষ করা হয়েছে।
দীপ্ত বার্তাকক্ষ।
পশ্চিম সুন্দরবনে অভিযান চালিয়ে ডাকাত করিম শরীফ বাহিনীর হাতে জিম্মি ছয় নারী সহ তেত্রিশ জেলেকে উদ্ধার করেছে কোস্টগার্ড। বুধবার বেলা এগারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত অভিযান চালিয়ে তাদের উদ্ধার করা হয়। উদ্ধারকৃতরা খুলনা জেলার কয়রা উপজেলার বিভিন্ন এলাকার বাসিন্দা। বৃহস্পতিবার সকাল দশটায় কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা জানান, সুন্দরবনের করকরি নদীর মাল্লাখালী এলাকায় এই অভিযান চালানো হয়। অভিযানে ডাকাত দল করিম শরীফ বাহিনীর হাতে অপহরণ হয়ে জিম্মি থাকা তেত্রিশ জন জেলেকে উদ্ধার করা হয়েছে। তবে ডাকাত দলের কাউকে গ্রেপ্তার করা যায়নি। চলতি বছরের জুনে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে ফ্রান্স। নিউ ইয়র্কে জাতিসংঘের কনফারেন্সে এই নিয়ে ঘোষণা আসতে পারে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এদিকে গাজায় ইসরায়েলের বিমান হামলায় শিশু সহ পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হন অন্তত পঞ্চান্ন জন। বুধবার গাজা শহরের সেজাইয়া পাড়ায় একটি আবাসিক ভবনে হামলা চালানো হয়। জ্বালানি ও চিকিৎসা সরঞ্জামের অভাবে আহতদের চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা। এক মাসেরও বেশি সময় সব ধরনের মানবিক সহায়তা প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েল। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় প্রায় একান্ন হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। প্লট দুর্নীতির মামলায় হাসিনা ও পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে পরোয়ানা, ক্ষমতা অপব্যবহারের অভিযোগ। আজ থেকে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু, দুই মাসের মধ্যে ফলাফল প্রকাশের আশ্বাস উপদেষ্টার। আগামী জুনে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে ফ্রান্স, ইসরায়েলি হামলায় নিহত পঁয়ত্রিশ। এই ছিল এখনকার মতো। বিকাল চারটায় দেখবেন দীপ্ত স্পোর্টস। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।